সোমবার রাতে মাটিগাড়া সিটি সেন্টার থেকে বায়ুসেনার ভুয়ো এয়ারফোর্স অফিসারকে গ্রেপ্তার করল মাটিগাড়া থানার পুলিশ। ধৃত ব্যক্তি ভারতীয় বায়ুসেনা স্কোয়াড্রন লিডারের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছিল। জানা গিয়েছে, সোমবার রাতে মাটিগাড়া থানার সিটি সেন্টারে ভারতীয় বায়ুসেনার পোশাক পরে ঘুরে বেড়াচ্ছিল ওই ব্যক্তি। আর সে সময় সিটি সেন্টারে গিয়েছিলেন ভারতীয় বায়ুসেনার দুই কর্মী। ওই ব্যক্তির পোশাক দেখে তাদের সন্দেহ হয়। তারা বিষয়টি সম্পর্কে মাটিগাড়া থানার পুলিশকে জানায়। খবর পেয়ে মাটিগাড়া থানার পুলিশ সিটি সেন্টারে পৌঁছে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। অভিযুক্তের নাম সুব্রত রায়, তার বাড়ি রায়গঞ্জে। এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে শিলিগুড়িতে। জিজ্ঞাসাবাদের পর অভিযুক্ত সুব্রত রায় স্বীকার করে সে বেআইনিভাবে ওই পোশাক ক্রয় করে পরিধান করেছিল। ধৃত ব্যক্তি পুলিশকে আরও জানায়, সে ডকুমেন্টারি তৈরির কাজ করে, এয়ারফোর্সের পোশাক তার পছন্দের, তাই সে তা সংগ্রহ করে পরিধান করেছিল। তবে অভিযুক্তের হেফাজত থেকে ভারতীয় বায়ুসেনার কোনো নথি উদ্ধার করতে পারেনি পুলিশ। ধৃত কী কারণে ভারতীয় বায়ুসেনার পোশাক পরে ঘুরে বেড়াচ্ছিল তার তদন্ত শুরু করেছে মাটিগাড়া থানার পুলিশ। ইতিমধ্যেই গোটা বিষয়টি জানানো হয়েছে বাগডোগরার বায়ুসেনা কার্যালয়ে। ধৃতকে আজ শিলিগুড়ি আদালতে পাঠানো হয়েছে।